অল্পকথন বাই কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা সরসজ্জা শরীরের সমস্ত রক্ত টকবক করিয়া ফুটিয়া উঠিল অজ্ঞাত সারেই হাতের মুষ্টি দুইটি দৃঢ়বদ্ধ হইয়া গেল নাসার অন্ধ্র স্ফীত হইতে লাগিল মনে হইতে লাগিল এখনই যদি লোকটাকে হাতের কাছে পাই তাহার মুন্ডটা ছিঁড়িয়া ফেলি সুখের বিষয় হোক দুঃখের বিষয় হোক মুন্ড হাতের কাছে ছিল না ছিল খবরের কাগজটা সেখানা ছিঁড়িয়া ফেলিলে লাভ নাই নারী ধর্ষণকারী অক্ষতই রহিয়া যাইবে ইহার কিন্তু একটা প্রতিকার করা প্রয়োজন দেশের নারীর এই লাঞ্ছনা যদি নীরবে সহ্য করিয়া চলি তাহা হইলে আমার পৌরুষের মূল্য কি সমস্ত ছাত্র জীবন নানাবিধ ব্যায়াম করিয়া হাতের গুলি ও বুকের ছাতি বাড়াইয়াছি কলেজে স্পোর্টসে সকলের সেরা ছিলাম কিন্তু শরীরে শক্তি সংগ্রহ করিয়া কি লাভ যদি নারীত্বের মর্যাদা না রক্ষা করিতে পারি ইত্যাকার নানারূপ যুক্তি মনের মধ্যে তারস্বরের চিৎকার করিয়া ফিরিতে লাগিল করিলে কি হইবে উপস্থিত কিছু করিবার উপায় নাই এক উঠিয়া বসা ছাড়া তাহাই করিলাম উঠিয়া বসিলাম এবং জানালা দিয়া ভ্রুকুটি কুটিল মুখে বাহিরের দিকে চাহিয়া রহিলাম বাহিরে অন্ধকার গাঢ় অন্ধকার আকাশে মিটিমিটি তারা জ্বলিতেছে মনে হইল সমস্ত আকাশের নক্ষত্রগুলা আমাদের দুরাবস্থা দেখিয়া মুখ টিপিয়া হাসিতেছে অন্ধকারে সারি সারি দাঁড়াইয়া আছে ওগুলা তালগাছ না প্রেতের দল আমরা কি ভূতের রাজ্যে বাস করিতেছি দূরের পাহাড়টা অন্ধকারে মনে হইতেছে যেন একটা বিরাট হিংস্র প্রাগৈতিহাসিক জন্তু ঘাপটি মারিয়া বসিয়াছে সুযোগ পাইলে সমস্ত দেশটার ঘাড়ে লাফাইয়া পড়িবে আবার খবরের কাগজটা খুলিয়া পড়িলাম একজন অসহায় নারীকে প্রকাশ্য দিবালোকে ছি ছি ভাবিতেও সমস্ত অন্তকরণ সংকুচিত হইয়া উঠে দেশে কি পুরুষ নাই সাময়িক পত্রিকার পাতায় পাতায় বহু সন্তরণশীল ব্যায়ামশীল লম্ফনশীল পুরুষদের ছবি দেখি ফুটবল হকি খেলার সময় সমস্ত দেশের যৌবন চঞ্চল হইয়া ওঠে অথচ সেই দেশে এখনও নারীর প্রতি পাশবিক অত্যাচার হয় অবারিতভাবে প্রকাশ্য দিবালোকে আমরা জীবিত না মৃত অভিভূতের মতো বসিয়া রহিলাম সাত একটা শব্দ হওয়াতে চমকাইয়া উঠিলাম পাশের লাইনে আরেকটি গাড়ি আসিয়াছে তন্দ্রা আসিয়াছিল ভাঙ্গিয়া গেল মুখ বাড়াইয়া দেখিলাম যে স্টেশনে নামিব তাহার নিকটবর্তী হইয়াছে স্টেশনের আলো দেখা যাইতেছে এ দেশে আর কখনো আসি নাই চাকুরির চেষ্টায় ঘর ছাড়িয়া বাহির হইয়াছি শ্বশুর মহাশয় তাহার পরিচিত একটি লোককে পত্র দিয়াছেন তিনি চেষ্টা করিলে চাকুরি জুটিতে পারে এই শহরে ইতিপূর্বে কখনো আসি নাই বিহারের একটি শহর রাত্রিও বেশ অন্ধকার শ্বশুর মহাশয়ের পরিচিত সেই ভদ্রলোককে যদিও আমি চিনি কিন্তু এই অন্ধকার রাত্রে এই অপরিচিত শহরে তাহার বাসা খুঁজিয়া বাহির করা সহজ নহে স্টেশনে খোঁজ করিয়া শুনিলাম শহরের ভিতরে একটি হোটেল আছে ঠিক করিলাম হোটেলে রাত্রিবাস করিয়া সকালে ভদ্রলোকের খোঁজ করিব একটি এককার সহায়তায় উক্ত হোটেলে আসিয়া পৌঁছানো গেল হোটেলের মালিক দেখিলাম বেশ সদাশয় ব্যক্তি তিনি আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করিলেন দ্বিতলে একটি কুঠুরি দিলেন এবং সদাশয়তার আতিশয্যে একটি দড়ির খাটিয়াও দিলেন সামান্য আহার করিয়া সেই খাটিয়া আশ্রয় করিয়া শুইয়া পড়িলাম আবার কুরুক্ষেত্র সমর বাঁধিয়াছে নারী ধর্ষণকারী কুরুগণের সহিত নারী রক্ষণকারী পাণ্ডবদিগের ঘোর যুদ্ধ স্বভাবতই পাণ্ডবদিগের প্রতি আমার আমার সহানুভূতি যথেষ্ট পাণ্ডব পক্ষে থাকার কথা সুতরাং কিন্তু কিরকম পাকে চক্রে পড়িয়া আমি ভীষ্মদেব হইয়া পড়িয়াছি দ্রৌপদী ধর্ষক দুঃশাসনের মোশাহি করিতে হইতেছে একটি ঘুষিতে মহান্ধ ধৃতরাষ্ট্রের নাসিকা চূর্ণ বিচূর্ণ করিবার প্রবল বাসনাকে অপূর্ব কৌশলে বাৎসল্য রাশি রূপান্তরিত করিয়া ক্রমাগত হ্যাঁ হ্যাঁ করিতেছি অত্যন্ত ধৈর্যচ্যুতির ব্যাপার সহসা সমস্ত অপমানের যেন অবসান হইয়া গেল আর দুর্যোধনকে দেখিয়া দেত হাসি হাসিতে হইবে না দুঃশাসনকে বাহবা দিয়া পিঠ চাপড়াইতে হইবে না ধৃতরাষ্ট্রের মনস্তুষ্টি করিবার প্রয়োজন নাই এইবার মৃত্যু সন্নিকট মৃত্যু বরণ করিয়া সরসজ্জায় শয়ন করিয়াছি সরসজ্জা ফুলসজ্জা নহে তীক্ষ্ণ স্বরের সহস্র ফলার উপর দেহভার রক্ষা করিয়া তিলে তিলে মৃত্যুকে বরণ করিতেছি প্রতি রোমকূপে মৃত্যুর আগমন বার্তা ঘোষিত হইতেছে সহসা মনে হইল আর যেন সহ্য করিতে পারিতেছি না কানের পাশে বগলের নিম্নে অসহ্য যন্ত্রণা স্কন্ধ ও পৃষ্ঠদেশেও যৎপর নাস্তিক কষ্ট তড়াক করিয়া উঠিয়া পড়িলাম টর্চটা জ্বালিয়ে দেখি সমস্ত বিছানায় যেন তিসি বিছানো রহিয়াছে অগণতির ছাড় দেওয়াল বাহিয়া সারি সারি আরও নামিতেছে সব্য নাশ বিছানা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইলাম ঘর ছাড়িয়া যাইব কিনা ভাবিতে লাগিলাম অদ্ভুত স্বপ্নটার কথাও মনে হইতে লাগিল আর একবার বিছানা ও দেওয়ালের দিকে চাহিয়া দেখিলাম একেবারে অক্ষহীনী কিং কর্তব্য বিমূঢ় হইয়া জানলা দিয়া বাহিরে চাহিলাম বাহিরে চাহিবা মাত্রই কর্তব্য অচিরেই স্থির হইয়া গেল আমি দ্বিতলের কুঠরি হইতে দেখিতে পাইলাম ঠিক নিচের গলিটাতে চেক কাটা লুঙ্গি পরা একটি গাঁট্টা গোট্টা গছের লোক বাড়ি জানালায় উঁকি দিয়েই চোরের মতো সরিয়া গেল যে জানালায় লোকটা উঁকি দিয়া সরিয়া গেল সেই জানালা দিয়ে আমিও দৃষ্টি নিক্ষেপ করিলাম আমার দ্বিতলের ঘর হইতে সহজেই তাহা সম্ভব দেখিলাম একটি যুবতী শয়ন করিয়াছে পরন একটি আধময়লা কাপড় কোলের কাছে একটি শিশু ঘরে আর কেহ নাই চকিতের মধ্যে খবরের কাগজের সংবাদটা মনে পড়িল এবং সঙ্গে সঙ্গে মস্তিষ্কের ভিতর প্রচণ্ড এমন শিক্ষা দিতে হইবে যাহা জীবনে সে আর কখনো ভুলিবে না আমার ব্যায়াম করা শরীরের প্রতি পেশি আকুঞ্চিত হইয়া উঠিল নিমেষের মধ্যে দ্বিতল হইতে অবতরণ করিয়া উক্ত গলিতে প্রবেশ করিলাম প্রবেশ করিয়া দেখিলাম লোকটা আবার জানালার কাছে গিয়া সন্তর্পণে উঁকি দিতেছে রাস্কেল সর্বাঙ্গ জ্বলিয়া কাল বিলম্ব না করিয়া দ্রুত পদে অগ্রসর হইয়া গেলাম একটি চপেটা ঘাতেই বৎসকে ঠান্ডা করিয়া দিব আমার পদশব্দ পাইয়াই সেই লোকটা চমকাইয়া মুখ ফিরাইল এবং আমিও সঙ্গে সঙ্গে চড় না মারিয়া তাহাকে নমস্কার করিলাম আশ্চর্য কাণ্ড কিন্তু উপায় কি ইনি আমার শ্বশুরের পরিচিত ব্যক্তি এবং আমার ভরসা স্থল উদ্যত চপেটাঘাতকে কৃতাঞ্জলি পুটে পরিণত করিয়া মুখে বিনীত শ্রদ্ধার ভাব ফুটাইয়া বলিতে হইল আপনার কাছেই এসেছি বিমলবাবুর জামাই আমি ভদ্রলোক রসভঙ্গ হওয়াতে বিরক্ত হইয়াছিলেন কিন্তু সে ভাব গোপন করিয়া গম্ভীরভাবে বলিলেন ও বিমল আমাকেও লিখেছে কোথায় উঠেছ তুমি ওই হোটেলে আচ্ছা কাল সকালে দেখা করু ফিরিয়া আসিয়া সেই সরসজ্জায় শয়ন করিলাম গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা সরসজ্জা আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা